দেখাবো। যেমন এটা হচ্ছে স্টার্টিং। স্টার্টিং এর ভিতর কি কি থাকে? স্টার্টিং এর ভিতর তেমন কিছুই থাকে না, স্টার্টিং থাকে আর এটা হরেনের সুইচ থাকে। আপডেট মডেলের গাড়িতে দেখবেন এখানে ছোট ছোট সুইচ থাকে, ওটিতে আপনার এমপি থ্রি এমপি থ্রি চালানো, ভলিউম টলিউম করা যায়। এরপরে যদি আপনার ক্রস একটা বাটন থাকে, যদি আপনার অটো স্পিড ধরে রাখার জন্য, আশিতে টান উঠছে, একটু বাটনটা চাপ দিলে আশিতে টান থাকবে, অ্যাক্সেলেটর ছেড়ে দিলেও আর টান কমবে না, ওই এক গতিতে চলতে থাকবে। ব্রেক করলে আবার কমে যাবে। এরকম কিছু বাটন আপডেট মডেলের গাড়ি। কিন্তু আগের যে মডেল এগুলো শুধু স্টারিং এর ভিতরে যে একটা ইয়ে থাকে, এয়ার ব্যাগ, এয়ার ব্যাগ থাকে, এয়ার ব্যাগ এটা হচ্ছে সুইচ, আর চাপ দিলে হরেন নেই, বুঝলেন গেল। তো স্টার্টিং এর মাঝে হরেনের সুইচ দিয়ে থাকে। গেল। এরপরে স্টার্টিং এর ডানে একটা লিভার আছে, বামে একটা লিভার আছে। এই লিভারের কোনটার কি কাজ সেগুলো আমাকে পরিপূর্ণভাবে জানা লাগবে, নাহলে একটা গাড়ি কিন্তু যে চালাইতে পারবো না। গাড়ি চালাইতে পারলাম, হঠাৎ করে লাইট কোনটাতে দিব দিব ডিপার কোনটাতে দিব, এগুলো না জানলে কিন্তু বিপদ। তাহলে এইগুলো জানতে হবে। তো এই লিভার দিয়া যদি আমরা উপরের দিক দিই তাহলে বামে ইন্ডিকেটর চলতেছে, আবার এই যে মাঝখানে অফ, নিচের দিক দিলে ডানে ইন্ডিকেটর চলতেছে। এই যে উপরে ডানে বা উপরে বামে আমরা যেভাবে বলি, এটা হচ্ছে স্টার্টিং এর সাথে। স্টার্টিংটা যদি ডানে ঘোরাই, এদিক ডাইন না, এই লিভারটাও কিন্তু স্টার্টিং এর সাথে মাপ রাখলে এটা ডানে, ডানি হচ্ছে এই যে এই যে ডানি চলছে, এদিক দিলেই কি স্টার্টিং এর সাথে এদিক দিলে ডানি চলছে, আবার মাঝে অফ। আবার এই যে স্টার্টিং এর সাথে যদি আমি রাখি একসাথে দিই বামে, স্টার্টিংও বামে ঘুরাইছি, এটাও বামে করছি। এই এই যে আপনার ইন্ডিকেটরের সুইচটা, এই সুইচটা কিন্তু অটোমেটিক উঠে যায়, জানেন? যেমন এই যে বামে জ্বলতেছে না, ধরেন আমি বামে ঘোরালাম, বামে ঘুরাইয়া বামে গাড়ি ঘুরাইছি, ঘোরানোর পর এটা যখন আমি ডানে একটা ফুললি দেবো তখন দেখবেন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়েছে না এরকম। আবার সেম এই ডানি যখন দেবো, ডানি দিয়ে আমি ইউটার্ন নিলাম, ইউটার্ন নিলাম, ইউটার্ন নেওয়ার পরে ইউটার্ন নিয়ে যখন ইউটার্ন নেওয়া হয়ে যাবে, তারপরে যখন আমি সোজা করবো স্টার্টিং, তখন অটোমেটিক এটা উঠে যাবে। এই দেখেন অল্প একটু উঠছে, একটু বাকি আছে, পুরাতন হয়েছে একটু এই বাকি থাকে। আর ডানি তো আপনার ব্যবহার বেশি হয়, বামেরটা ব্যবহার কম হয়। অন্য অন্য গাড়িতে সব আপনার ডানি বামে সব ঠিক থাকবে, আপনি উল্টো ঘুরলে দিলেই অটোমেটিক সুইচটা উঠে যাবে, হাত দেওয়ার বন্ধ করা লাগবে না। আপনারা চালাতে গেলি ওই কই না বরস্তে নবলে নবলে টানে টানে গাড়ি সোজা না রেখে গাড়ি গাড়ির দিকে খেয়াল না রেখে আগে ইন্ডিকেটার বন্ধ করতে যান।
ইন্ডিকেটর বন্ধ করে
এই জন্য আসলে অন্য গাড়িতে যখন যাবেন, আর নিয়ম এটাই যে আপনি ইন্ডিকেটার হাত দিয়ে বন্ধ করা লাগবে না, অটোমেটিক বন্ধ হবে। হ্যাঁ, আবার সোজা চালানোর ক্ষেত্রে অনেক সময় বেশি ঘুরলি হয় না, এই জন্য অটোমেটিক বন্ধ হয় না, হাত দিয়ে বন্ধ করা লাগে। কিন্তু আপনি একটা স্টার্টিং হাফ ঘুরলির পরে যদি উল্টো ঘুরান তাহলে অটোমেটিক বন্ধ হবে। আবার দেয় যে বামে বামে দিয়ে বামে ঘোরালাম, ঘোরানোর পরে আমি যখন এদিকে আবার ডানি ঘোরাবো, এই হালকা নামে গেছে, অটোমেটিক বন্ধ হয়ে গেছে, বন্ধ কিন্তু করিনি। তো ইন্ডিকেটার এইভাবেই বন্ধ হবে, বুঝছেন? গেল। তাহলে আমরা উপরে মাঝে অফ নিচে দুইটা কি ইন্ডিকেটর, ইন্ডিকেটর বুঝলাম সমস্ত গাড়িতে একই রকম। এখন ধরেন যেমন কিছু কিছু গাড়ি আছে উল্টা, যেমন আপনার ফোর্ড একটা কোম্পানির গাড়ি, ফোর্ড গাড়ি, ওই গাড়িটার ইন্ডিকেটার কিন্তু এই সাইডে না, বাম সাইডে। যদি কখনো এরকম কোনো আনকমন গাড়িতে উঠেন, যদি দেখেন এইটা এই ইন্ডিকেটার এটা দিছি কিন্তু আপনার এটা ইন্ডিকেটার হয় না, ওই পাশ চলে, তাহলে বোঝেন বাম সাইডে এটা ইন্ডিকেটার, বাম সাইডে যেটা ওইটা ওইটা হ্যাঁ ওইটা দুই সাইডে যেটা থাকবে, এরকম কিছু ফাংশন হতে পারে, অন্য কিছু থাকবে না, এগুলোই থাকবে।
অর্থাৎ এই দুই সাইডে দুইটা থাকবে, অন্য কিছু থাকবে না।
তারপরে ইন্ডিকেটার বুঝলাম। এরপর হচ্ছে লাইট, হেডলাইটটা আমরা কিভাবে, প্রথম হচ্ছে পার্কিং লাইট জ্বলাইতে হবে। হেডলাইট কিন্তু আগে জ্বলবে না, আগে হচ্ছে সন্ধ্যা বাতি অর্থাৎ পার্কিং লাইট জ্বলবে। তাহলে এটা যখন এই এই লিভারের মাথা যখন আমরা আস্তে করে ঘুরিয়ে দেবো তাহলে কি জ্বলবে, আমাকে পার্কিং লাইট জ্বলবে। পার্কিং লাইট কোনটা? পিছনে দুইটা আপনার লাল বাতি জ্বলবে, সামনে দুইটা লাল হোক সাদা হোক দুটো বাতি জ্বলবে। পার্কিং বাতিতে আপনি মিউজিক বাতি দিয়ে কালারিং বাতিও লাগাইতে পারেন, যে বাতি লাগান না কেন এই বাতি জ্বলবে। অর্থাৎ সন্ধ্যা হইলে এই বাতি দিলে বোঝা যায় দূর থেকে এখানে একটা গাড়ি আছে, আবার পিছন থেকে যারা আছে তারাও বোঝে এখানে একটা গাড়ি দাঁড় করানো আছে, বুঝছেন? আমরা আমাদের সামনে থেকে যে গাড়িগুলো যায় আমরা দেখি না পিছনে বাতি জ্বলে আছে, বা আমাদের গাড়িতে জ্বলে থাকে গেল। ব্রেক দিলে যেমন জ্বলে ওরকম জ্বলে গেল। আর পরে সুইচ দিলে হেডলাইট জ্বলে, সামনে হেডলাইট যেটা সেটা জ্বলে।
সামনে
তাহলে পার্কিং পার্কিং সুইচ আগে, পরে হচ্ছে কি হেড হেডলাইটের সুইচ গেল। আর যদি আপার ডিপার দেন, এই যে আমরা হেডলাইট জ্বালালাম, এখন কিন্তু লাইটটা নিচের দিকে আছে, এটা যদি আমরা উপরের দিক নিতে চাই তাহলে যেভাবে আছে এটা এরকম চাপ দিলে অটোমেটিক উপরে চলে আসে।
নিচের দিকে,
মানে ধরেন আমরা যখন এখন উপরে মানুষের চোখে পড়বে,
নিচের লাইটটা উপরে যাবে আর চোখে পড়বে, আর আমরা দূরত্বটা বেশি দেখতে পারবো।
দেখতে বেশি দেখতে পারবো, হ্যাঁ বুঝছেন? অন্য সামনের থেকে কেউ আসলেও তাদের চোখে লাগে। এটা যদি নিচে নামাইতে চাই, এটা কাছে দিলে নিচে নামে গেল। এখন আমরা যেভাবে আছে লাইট জ্বলে আছে নিচের দিকে আছে, এখন যদি আপার ডিপার আছে না, আপ ডাউন করে আপার ডিপার, হ্যাঁ এটা যদি করতে চাই তাহলে এটা শুধু জাস্ট এভাবে হাত দিয়ে এরকম করলে আপার ডিপার হবে।
হ্যাঁ, একটু বন্ধ খোলে বা ইমার্জেন্সির কারণে
আপার ডিপার অর্থাৎ আমি বলতেছি এইভাবে, হ্যাঁ এরকম দিলে আপার ডিপার হবে। এটা আপনার হেডলাইট জ্বলাকালীন হোক, হেডলাইট বন্ধ করাকালীন হোক, যে কোনো অবস্থায় আপনার এটা জ্বলবে। এরকম চাপ দিলেই আপার ডিপার হবে। এখন ধরেন হেডলাইট বন্ধ, এই অবস্থায় আমি এইটা চাপ দিলে ওই যে দূরের যে পয়েন্টটা আছে ওইটা জ্বলে, আবার ছেড়ে দিলে ছেড়ে দিলে ওইটা বন্ধ হয়ে যায়। আর যদি লাইট জ্বলাকালীন হয়, নিচের দিক জ্বলতেছে, এই অবস্থায় যদি চাপ দিই ওই নিচেরটা বন্ধ হয়ে উপরেরটা জ্বলে, বন্ধ হয়ে ওইটা জ্বলে, তারপরে আবার ছেড়ে দিলে বন্ধ হয়ে যায়, বুঝছেন?
আবার আগেরটা
আগেরটা জ্বলে। এই হলো আপার ডিপার। কিন্তু আবার জ্বালাই দিয়ে ডাইরেক্ট নিচে দেবেন, মানে উপরের দিকে আছে, এখন আপার ডিপার হবে না।
হোয়াট কোন কারণে করছে?
মানে
বলতেছি আপার ডিপার দিতে হলে এটা আবার লাইট আগে নিচের দিক নামাইতে হবে, তারপরে উপরে উঠাইতে হবে,
ও আচ্ছা, নিচেরটা হবে না উপরেরটা দিয়ে করতে হবে।
মানে আপার দেওয়া থাকলেও তাইলে আপার ডিপার আর কাজ করবে না।
এটা পরে কাজ করবেন। হ্যাঁ,
ও নিচেরটা দিয়ে হবে না, উপরেরটা দিয়ে করতে হবে।
আপার ডিপার কি জন্য দেবো? ধরেন আমি একজন মানুষ, আপনারে আমি কিছু ইশারা ইঙ্গিত করবো, এটা।